আমাদের ল্যাপটপ বা কম্পিউটারে এসএসডি নাকি এইচডিডি কোনটা আছে আমরা কিভাবে চেক করব? আমাদের যদি এসএসডি থাকে, তো আমাদের যদি হার্ড ডিস্ক থাকে, আমরা অনেকেই সেটা চেক করতে পারি না। তো আমরা যারা নতুন ল্যাপটপ কিনি বা কম্পিউটার কিনি, তো আমাদের এটি চেক করার অবশ্যই প্রয়োজন পড়ে। তো আমরা অনেকেই জানি না। তো আজকে দেখিয়ে দেবো আমরা কিভাবে আমাদের ল্যাপটপ বা কম্পিউটারে হার্ড ডিস্ক আর এসএসডি চেক করব। তো আমাদের প্রথমে আমাদের কিবোর্ড থেকে উইন্ডোজ দেখতে পাবেন, নিচে উইন্ডোজ আইকন আছে, সেই উইন্ডোজ আইকনে চাপ দিয়ে আপনি আরেক চাপ দিলেই এখানে দেখতে পাচ্ছেন একটি রান পপ আপ চলে আসবে। তো আমরা এই পপ আপটিতে আমরা অবশ্যই সার্চ করব D F R G U I, এটা আমরা অবশ্যই এখানে লিখবো রান রান অপশনে রান পপ আপে। এটা লেখার পর এখানে দেখতে পাচ্ছেন নিচ দিকে ওকে লেখা আছে, আমরা ওকেতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন মিডিয়া টাইপ লেখা একটা অপশন আছে। তো solid state drive, solid state drive আমরা অবশ্যই জানি সলিড স্টেট ড্রাইভ মানে এসএসডি, আর যদি হার্ড ডিস্ক থাকে হার্ড ডিস্ক ড্রাইভ লেখা থাকবে। তো এসএসডি থাকলে সলিড স্টেট ড্রাইভ এবং হার্ড ডিস্ক থাকলে হার্ড ডিস্ক ড্রাইভ লেখা থাকবে। তো এখানে দেখতে পাচ্ছি আমাদের ল্যাপটপে এসএসডি আছে, তো তাই সলিড স্টেট ড্রাইভ লেখা আছে। তো অবশ্যই আপনারা এভাবেই চেক করতে পারেন আপনাদের ল্যাপটপ বা কম্পিউটারে হার্ড ডিস্ক আছে কিনা নাকি এসএসডি আছে। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই আমাদের পেজটি ফলো করে দিবেন।